রক্তের বাঁধন ফুল নাটক নিলয় আলমগীর ও হিমির আরফান আহমেদের। এই নাটকটা খুবই একটি চমৎকার নাটক করেছেন সংসারের খুঁটিনাটি নিয়ে, বিশেষ করে প্রবাসীদের দুঃখ কষ্ট নিয়ে। সংসারে অনেক সময় দেখা যায় স্ত্রীকে রেখে যায়, এই স্ত্রী যে প্রবাসী স্বামীর কষ্টের কথা বুঝে না, না বুঝে সংসারে কি করে বিশৃঙ্খলা সৃষ্টি করে সেই বিষয়টাতে ব্যস্ত থাকে, কোনদিন স্বামী কি করতেছে না সেটা নিয়ে ভাবে না। এই বিষয়টি নিয়ে এই নাটকটা তৈরি করছে। নাটকটা দেখেন মাত্র 7 দিনে প্রায় 6 মিলিয়ন ভিউ হয়ে গেছে। নাটকটা যদি একটা কমেন্ট দেখে আপনাকে, এই নাটকটা প্রতিটা বাঙালি পরিবারের গল্প। পার্থক্য শুধু নাটকের শেষ দুই পরিবার মিল হয়, আর বাস্তব জীবনের দুই পরিবার আর কখনো মিল হয় না, রাইট? ভাই বড় ধন রক্তের বাঁধন, নীলবাই রক্তের বাঁধন নাটক দেখে কার কার ভালো লেগেছে? সত্যি বলতে নাটকটা আমাদের সমাজের সত্য বাস্তব জীবনের প্রেক্ষাপটের সাথে তুলে ধরা হয়েছে। এরকম ভাবিদের জন্য ছোট ভাইদের বড় ভাইদের কাছ থেকে অনেক দূরে থাকা দরকার। আমি একজন প্রবাসী, নাটকটার শেষের দিক দেখে চোখের পানি ধরে ধরে রাখতে পারি না। সত্যি অসাধারণ নাটকটা।
কি ভাইয়া বলেন?
শেষেরটা দেখে আমার চোখে পানি আসছে।
কি হয়েছে? ইতালি,
ইটালি
বাস্তব জীবনে এই
ও ইন্ডিয়া,
ভালো নাই,
কাহিনী সত্যি
ও
তো দেয় না।
অসাধারণ।
ইন্ডিয়া।